আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে গাছটি দেখছেন এটি একটি থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গোর আম গাছ। গাছটির বয়স এক বছর তিন মাস। মাশাআল্লাহ, খুব সুন্দর কয়েকটি আম হয়েছে। এই গাছটিতে প্রায় এখন ছয়টি আম আছে। হ্যাঁ, আরও কিছু আম ছিল, ঝড়ে পড়ে গেছে। আমি আমার ছাদের প্রত্যেকটি গাছের মধ্যেই থার্টি পার্সেন্ট গোবরের সারের সাথে সেভেন্টি পার্সেন্ট মাটি এবং ছত্রাকনাশকের সংমিশ্রণে মাটি তৈরি করেছি। হুম এই আমটি আপনারা ছাদে লাগাতে পারেন, খুব ভালো একটি জাতের আম। অনেক সুন্দর একটি ফ্লেভার আছে, ডিপ ফ্লেভার, খুব সুন্দর একটা অ্যারোমা, মাশাআল্লাহ খুবই ভালো, খেতেও খুবই সুমিষ্ট। এটা ছাড়াও আমার এখানে আরও তিনটি ব্যানানা ম্যাঙ্গোর গাছ আছে। শুধু আমি একটিতেই নিয়েছি আম, গাছগুলো ছোট তো এই জন্য শুধু একটি গাছে নিয়েছি। আমের সিজন আসছে তো এই একটা দুইটা গাছে আম নিলাম আর কি, দেখি কীরকম হয় কীরকম লাগে, এই জন্য নেওয়া আর কি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবুজ প্রেমী ভাই ও বোনেরা। আসসালামু আলাইকুম।